প্রিয় দর্শক, ramjan মানেই রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই না জেনে এমন কিছু ভুল করে বসেন যার কারণে রোজা নষ্ট হয়ে যায়। আজকের আলোচনায় আমরা জানব রোজা ভঙ্গের ১০টি মারাত্মক ভুল। কোন কাজগুলো করলে রোজা নষ্ট হয়, কোন কাজগুলো করলে রোজা নষ্ট না হলেও সওয়াব কমে যায়, কিভাবে আমরা সচেতন থাকব। এই আলোচনা quran সুন্নাহর আলোকে সংক্ষেপ ও সহজভাবে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। রোজার গুরুত্ব। রমজানের রোজা ফরজ করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। আল quran, সূরা বাকারা। ramjan মাস হলো সেই মাস যে মাসে quran নাজিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রোজা রাখে তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী। তাই আমাদের জানা জরুরি কোন ভুলগুলো করলে রোজা নষ্ট হয়। রোজা নষ্ট করে এমন ১০টি ভুল। ১. ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করা। যদি কেউ জানার পরেও ইচ্ছাকৃতভাবে কিছু খায় বা পান করে তাহলে রোজা ভেঙে যাবে। তবে ভুল খেয়ে ফেললে রোজা ভাঙবে না, কারণ তা আল্লাহর পক্ষ থেকে দান। ২. ইচ্ছাকৃতভাবে বমি করা। জোর করে বমি করলে রোজা ভেঙে যায়, কিন্তু অনিচ্ছাকৃতভাবে বমি হলে রোজা নষ্ট হবে না। ৩. স্বামী স্ত্রী সহবাস। রোজা অবস্থায় দিনের বেলা সহবাস করলে রোজা ভেঙে যাবে এবং কাফফারা আদায় করতে হবে। ৬০ রোজা বা ৬০ জন গরিবকে খাওয়ানো, এটি খুবই গুরুতর বিষয়। ৪. হস্তমৈথুন বা কামভাব পূরণ করা। ইচ্ছাকৃতভাবে যৌন উত্তেজনা সৃষ্টি করে বীর্যপাত ঘটালে রোজা ভেঙে যায়। তাই রমজানে নিজেকে সংযত রাখা অত্যন্ত জরুরি। ৫. ইচ্ছাকৃতভাবে ধোঁয়া গ্রহণ। সিগারেট, বিড়ি, ভ্যাপ এসব ধোঁয়া গিলে ফেললে রোজা ভেঙে যাবে। ramjan হোক ধূমপান ছাড়ার সেরা সময়। ৬. ইঞ্জেকশন বা স্যালাইন পুষ্টিকর হলে। যদি এমন ইঞ্জেকশন বা স্যালাইন নেওয়া হয় যা শরীরে পুষ্টি দেয়, তাহলে অনেক আলেমদের মতে রোজা নষ্ট হয়। তবে চিকিৎসার জন্য সাধারণ ইঞ্জেকশন রোজা নষ্ট করে না, মতভেদ আছে। ৭. মাসিক বা নেফাস শুরু হওয়া। নারীদের ক্ষেত্রে যদি মাসিক শুরু হয় সেই দিনের রোজা ভেঙে যাবে এবং পরে কাজা করতে হবে। ৮. ধর্মত্যাগ, নাওয়াজুবিল্লাহ। যদি কেউ ইসলাম ত্যাগ করে মোরতাদ হয় তার সব আমল বাতিল হয়ে যায়। এটি সবচেয়ে ভয়াবহ বিষয়। ৯.
জেনে শুনে ওষুধ খাওয়া। মুখ দিয়ে ট্যাবলেট, সিরাপ ইত্যাদি খেলে রোজা ভেঙে যাবে, তবে প্রয়োজনে রোজা ভেঙে পরে কাজা করা যাবে। 10. ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙার নিয়ত করা। যদি কেউ মনে মনে ঠিক করে আমি আর রোজা রাখবো না এবং সেই নিয়ত করে, তাহলে রোজা নষ্ট হয়ে যায়, কারণ রোজার ভিত্তি হলো নিয়ত। রোজা নষ্ট না হলেও সওয়াব কমায় এমন কাজ: গীবত করা, মিথ্যা বলা, ঝগড়া করা, খারাপ ভিডিও দেখা, অশ্লীল কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা ও খারাপ কাজ ছাড়ে না তার না খেয়ে থাকার কোনো মূল্য নেই। সহিহ বুখারী। কিভাবে নিরাপদ থাকবেন? বেশি বেশি quran তেলাওয়াত করুন, জিকির করুন, নফল নামাজ পড়ুন, ভালো সঙ্গ গ্রহণ করুন, রাগ নিয়ন্ত্রণ করুন। ramjan শুধু না খেয়ে থাকার নাম নয়, এটি Taqwa অর্জনের মাস। প্রিয় দর্শক, ramjan বছরে একবার আসে। এ মাসে একটি ভুল আমাদের রোজা নষ্ট করে দিতে পারে। আজ থেকে সচেতন হন, নিজে জানুন, পরিবারকে জানান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।